নিজেকে এত বড় পর্যায়ে নিয়ে যাবেন নিজেকে এত দূর নিয়ে যাবেন এতটা আকাশচুম্বি জায়গায় নিয়ে যাবেন যেন যেই ব্যক্তি একদিন আপনাকে অবহেলা করত সে যেন আপনাকে হাজার খুঁজো আপনার পর্যন্ত রিচ করতে না পারে ঠিক কি না বলেন ঠিক जिसने हमें छोड़ा उसका हमें कोई गम नहीं जिसने हमें छोड़ दिया उसका हमें कोई गम नहीं बदनसीबी तो वो है जिसके किस्मत में हम नहीं ठीक কি না বলেন ছেড়ে দিয়েছে তাকে নিয়ে আমার টেনশন নাই তাকে নিয়ে আমার কোনো আফসোস নাই আরে তার তো কপাল খারাপ যে তার ভাগ্যে আমার মতো মানুষটা নাই ঠিক কিনা বলেন পৃথিবীতে কারো গুরুত্ব পাওয়ার জন্য আপনি আসেন নাই পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসবে মূল্য করবে মায়া দিবে অনেক সম্মান করবে এটা আপনার আসল পারপাস নয় অ্যাজ এ মুমিন আপনার স্লোগান হবে একটা দুনিয়ার মানুষ আমাকে ভালো না দুনিয়ার মানুষ আমার ইমোশনাল মূল্য না বুঝুক দুনিয়ার মানুষ আমার ভেতরে থাকা চাপা কষ্ট না বুঝুক আমার কোন আফসোস নেই কিন্তু যদি কেমন কঠিন ময়দানে আল্লাহ আমার দিকে ভালোবাসার চোখে তাকায় মায়ার চোখে তাকায় আমারে মাফ করে দেয় আমার সমস্ত আজাদকে মাফ করে দেয় সেই দিন আমি সবচেয়ে সৌভাগ্যবান হব আর দুনিয়ার মানুষের ভালোবাসা আর গুরুত্ব দিয়ে আখরাতের ময়দানে আমার একটুকু কোনো লাভ হবে না কি না বলেন দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়াটা আপনার জীবনের আসল গন্তব্য নয় আসল গন্তব্য হচ্ছে এক সত্তার ভালোবাসা পাওয়া তিনি কে এই যে একটা খারাপ কেন মূল্য দিল না কেন সম্মান করলো না কেন আমার ভ্যালু বুঝলো না আমাদের ইগোতে অনেক সময় আঘাত লাগে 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 না প্রায় সময় ইগোতে আঘাত লেগে যায় কেন আমার মূল্য বুঝলো না কেন আমাকে গুরুত্ব দিল না কেন আমাকে প্রায়রিটি লিস্টে নাম্বার ওয়ান রাখলো না এই যে আঘাতটা এটা অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি নাম্বার ওয়ান যদি কেউ আপনাকে গুরুত্ব না দেয় মাথায় রাখতে হবে ইউ মাস্ট হ্যাভ টু স্টপ ফিলিং ওয়ার্ডলেস অ্যাবাউট ইউর সেলফ কেউ গুরুত্ব না দিলে নিজেকে মূল্যহীন ভাববেন না নিজেকে মূল্যহীন যে ভাবে সে আসলে মানুষের থেকে গুরুত্ব না পেলে হতাশ হয়ে যায় আর যে গুরুত্ব আপনার বোঝে নাই সে নিজেই গুরুত্বপূর্ণ নয় যে সম্মান করতে জানে না সে সম্মানী ব্যক্তি নয় যে সম্মান করতে পারে সেই তো আসল সম্মানী ব্যক্তি ছে কিনা বলেন কেউ দাম দেয়নি বলে আপনি গলায় ফাঁসি দিবেন হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষের কাজ হতে পারে একটা মানুষ আমাকে সম্মান করে না ডাজেন্ট ম্যাটার মানুষের সম্মান বিশ্বাস করতে নেই মানুষ আজকে ভালো বলবে কালকে খারাপ বলবে কালকে খারাপ বলবে পরশু ভালো বলবে সম্পর্ক ভালো থাকলে তোমার মতো ভালো আর কেউ নাই আর সম্পর্ক শেষ হয়ে গেলে তোমার মতো খারাপ আর কেউ নাই এটাই মানুষের স্বভাব মানুষ বড় বেমান ঠিক কিনা বলেন

কিছু নাই কারো মূল্য দেওয়া কিংবা না দেওয়ার উপর আমার হাসর কেমন ডিপেন্ড করে না আমাকে আমার জায়গা থেকে করতে হবে এবং আমাকে বিশ্বাস রাখতে হবে সম্মান এবং গুরুত্ব দেওয়ার মানুষ মালিক নয় মালিক একজন তিনি কে পজিটিভলি ভাববেন আরেকটা একটা কথা মাথায় রাখবেন গুরুত্ব সবাই না দিলে গায়ে বাঁধেন কিন্তু যাকে আপনি ভালোবাসেন যার প্রতি আপনার মায়া আছে সে গুরুত্ব না দিলে আপনার গুলি জায়গায় আঘাত লাগে এটা আপনার ইগোকে হার্ট করে অতএব যে আপনার গুরুত্বের গুরুত্ব বোঝে না যে আপনার ভ্যালিউ বোঝে না তার প্রতি আপনি মায়া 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 কাটাই কারণ এমন এক জিনিস জিনিস এতটা জঘন্য মায়ায় পড়লে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় মানুষ তার পজিশন ভুলে যায় একটা সুস্থ মানুষকে অসুস্থ করতে একটা স্বাভাবিক মানুষকে অস্বাভাবিক করতে মায়ার মতো এই রোগটাই যথেষ্ট যুবক হয়ে কিনা বলেন অতএব মায়া কাটায় ফেলেন এক্সপেকটেশন যত বেশি মনের জ্বালা তত বেশি এক্সপেকটেশন যত কম মনের জ্বালা তত কম আমি আমার একটা পার্সোনাল লাইফের কথা শেয়ার করি আমার লেকচারের মাঝে এটা আমার লাইফের লেসন এবং এটা আমি আমার জীবনের এলম্বা ক্যারিয়ার এলম্বা কাজ ফিল্ডে কাজ সব কিছুর থেকে আমি যা শিখেছি এখন যদি আমি টু থাউজেন্ড এর কথা বলি আজকে হয়তোবা উনিশে আগস্ট আজকে হচ্ছে বুধবার হয়তোবা বিশে আগস্ট বুধবার আমার পুরো আমি যে শিখেছি এর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখন আমি আমার মায়ের থেকেও কোনো আশা রাখি না আব্বার থেকে কোনো আশা রাখি না আশা রাখি না মানে আমি এটা বুঝে গেছি যে যখনই আপনি আশা করবেন যে এটা করবে ওইটা আমার জন্য করবে এটা দিবে ওইটা দিবে আমার সঙ্গে এটা করতে পারে না এটা করতেই পারে না অসম্ভব এই এই যে এই যে এক্সপেক্টেশন এই যে একটা আশা এই আশা মানুষকে কুড়ে কুড়ে খায় এই আশা মানুষকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় আপনি যখন এইটা ভাববেন যে কারো থেকে আমার কোনো এক্সপেক্টেশন নাই তখন সে আপনাকে কষ্ট দিলে ধোকা দিলে আঘাত দিলেও কষ্ট লাগবে না কারণ আপনি বলবেন ভাই তোর তোমার আশাই নাই তুই যে আমাকে দিবি এ আশাই তো আমি করি না দেখেন আপনি বিপদে পড়েছেন আপনার একটা আপন ভাই আছে আপনি আশা করলেন যে আমার আপন ভাই আমাকে বিপদে পক্ষে তিন লাখ টাকা দেবে তথা কিন্তু বুঝবেন কিন্তু সে আপনাকে দিল মাত্র পাঁচ হাজার টাকা দেখবেন যে তোমার মনটা অটোমেটিক ভেঙে যাবে আমার ভাই মাত্র আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে ভাবলাম তিন লাখ দিলো মাত্র পাঁচ হাজার কিন্তু আপনি যদি ভাবতেন যে আমাকে জীবনেও দিবে না আমার ভাইকে আমার বাপ আমাকে দিবে না সেই ক্ষেত্রে বাপ দিল বিশ হাজার ভাই দিলো পাঁচ হাজার টাকা দেখতে আপনার মনটা ভরে গেছে কেন কারণ আপনার আশাই ছিল না অতএব এক্সপেকটেশন যত কম কষ্ট তত কম এক্সপেক্টেশন যত বেশি একটু আঘাত লাগলেই মানুষের মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক না বলেন অতএব প্লিজ মেহরবানি করে এগুলো করতে যাবেন না মায়া রাখতে যাবেন না অতিরিক্ত আশা করতে যাবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমিন তিন নাম্বার এস্টাবলিশ ইউর নিজেকে প্রতিষ্ঠিত করুন এটাই লাস্ট মেসেজ এন্ড ফাইনাল মেসেজ যে প্রতিষ্ঠিত হতে পারে এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে পারে যার ভিতর ডিসিপ্লিন আছে যে অলওয়েজ ইউ নো ডিসিপ্লিন মেইনটেইন করে চলে হার্ড ওয়ার্ক করে অনেস্টি নিয়ে চলে লয়ালটি নিয়ে চলে তার ক্যারিয়ার নিয়ে ভাবে ভবিষ্যৎ নিয়ে ভাবে কাজ নিয়ে ভাবে নিজের পজিশন নিয়ে ভাবে ফিউচার নিয়ে ভাবে নিজের ডেভেলপমেন্ট নিয়ে ভাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকে দুনিয়া কে তারা ভালোবাসলো কে তাকে ছাড়লো কে মূল্য দিল কে দিল না কে গুরুত্ব দিল কে দিল না ম্যাটার ফর সে কথা বিশ্বাস করে আজকে যে আমাকে অবহেলা করছে আমি যদি আগামীকাল সফল হয়ে যাই এই মানুষটা আমাকে সম্মানের আকাশচুম্বী মর্যাদা দিয়ে দেবে না বলেন দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকাওয়ালা ব্যক্তির দাম আছে এই সমাজে যার টাকা নাই তার কোন দাম নাই দিস ইজ দ্য রিয়ালিটি এই সমাজে টাকা আছে সুদখোরের দাম আছে এই সমাজে টাকা নাই নামাজি ব্যক্তির দাম নাই ঠিক কিনা বলেন যুবক ভাইরা এস্টাবলিশ নিজেকে প্রতিষ্ঠিত করবেন আর নিজেকে এত বড় পর্যায়ে নিয়ে যাবেন নিজেকে এত দূর নিয়ে যাবেন এতটা আকাশচুম্বী জায়গায় নিয়ে যাবেন যেন যেই ব্যক্তি একদিন আপনাকে অবহেলা করত সে যেন আপনাকে হাজার খুঁজো আপনার পর্যন্ত রিচ করতে না পারে ঠিক কিনা বলে এত দূর যাওয়া দরকার এই জেদ থাকা দরকার সম্মান খোঁজা সম্মানই হওয়ার